চলতি হোক পাহাড় আমি এখনো ছাড়ব না ওকে কলমায়ে রদ্য কবর পড়তে হবে ওর বউকে দিয়ে নতুন করে বিয়ে পড়াতে হবে আর ওকে ওপেন দিনের বেলায় দাদা হুজুরের মাজারে ছোট হুজুরের মাদারে এসে মাপ চাইতে হবে তারপরে ওর বিষয় ভাব মাওড়ে যাব মাওড়ে কোনিগে যাব আমি আগে বলেছি ঘা ঘামেছে পাহাড়ে ঘা বেড়েছে পাহাড় কে বলছি পাহাড় আমি এখনো ছাড়বো না ওকে কলমায় রোদ্ কবুর পড়তে হবে ওর বউকে দিয়ে নতুন করে বিয়ে পড়াতে হবে আর ওকে ওপেন দিনের বেলায় দাদা হুজুরের মাজারে ছোট হুজুরের মাজারে এসে মাপ চাইতে হবে তারপরে ওর বিষয় ভাববো সৌকাত মোল্লা কে আপনি চুপ করে রয়েছেন আর কিছু বলছেন ওকে আল্লাহ মাফ করবে না আমি তো দূরের কথা ওকে আল্লাহ মাফ করবে না ও তো একটা জুনিয়র কাপের ও তো বেঈমান ও তো মোশরেক ও তো মুনাফেক সারা পশ্চিম বাংলার মানুষ অবগত সারা পশ্চিম বাংলার মানুষ জানে ও সম্পর্কে ওর যে কাজ করেছে যে অন্যায় করেছে আমি কসম ক্ষোধা করে বলছি আল্লাহকে সাক্ষী থেকে বলছি সারা ভারতবর্ষে সারা পৃথিবীতে বড় বড় মুক্তি সাহেবদের কাছে ফতোয়া লেন ফতোয়া নিলে একই উত্তর আসবে ও কাপের হয়ে গেছে ও মসরেফ হয়ে গেছে ও মুনাফে হয়ে গেছে ও বেইমান হয়ে গেছে তো অতএব ওকে কি বাপ করবো ওকে তো আল্লাহ মাফ করবে না ওকে তো আল্লাহ মাফ করবে না আপনি হঠাৎ ওকে গেলেন ওকে গেলে ওকে বাঁচতে গেলে ওকে কলমায় রদ্দে কফর করতে হবে এবং ওকে কলমা পড়ে ওর বয়স শুনে আবার নতুন করে বিবাহ পড়াতে হবে ওকে মাফ করবে কি বলছেন ও কি বলছেন ও আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ দিকে আমল তুলেছে ও আমার আব্বা ছোট হুজুর কিবার দিকে আঙুল তুলেছে পাঁচ হুজুর কিবার দিকে আঙুল তুলেছে ফুরফুরা শরীফের দিকে আঙুল তুলেছে এবং ফুরফুরা বাচ্চা বলেছে বাচ্চা বলেছে ফুরফুরা সিমের সেলসলার মানুষগুলোকে মূর্খ বলেছে গদ্যব বলেছে ওকে ছাড়বে ওকে আল্লাহ ছাড়বে নেই ভাঙড়ের মানুষ আর ক্যানিগের মানুষ দু হাজার ছাব্বিশ বিচার করবেই করবে আপনি দেখে নেবেন আবার নতুন খবর একটা দিচ্ছি ভাগরের মানুষ আপনারা শুনুন মানুষ আপনারা শুনুন নতুন খবর ওর দিকে থেকে মানুষ মুখ ঘুরিয়ে নিয়েছে গরিব মানুষরা পাচারটা গুলো তো আছে দু চারটে পাচাটা থাকবে গরিব মানুষরা মুখ ঘুরিয়ে নিয়েছে অসহায় মানুষরা মুখ ঘুরিয়ে নিয়েছে তাদের মুখটা ওর দিকে ফিরাবার জন্য আমার কাছে খবর আছে ভাঙড়ের মানুষ ক্যানিংয়ের মানুষ এসে বলেছে ও আবার গীছিল পাঞ্জাবে পাঞ্জাব থেকে কম্বল আনানো হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার কম্বল আসছে এই শীতে পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষকে কম্বল দেওয়া হবে দিয়ে তাদের মনটাকে জয় করার জন্য ওকে মাফ করবে না মানুষ যে সরাসরি হুমকি দেয় দু পাঁচ জনের जान দাজ দিতে হয় তাও যাবে তো ছেড়ে কথা বলবে না যারা সরাসরি হুমকি দেয় সৌগত মেরে খাঁং ভেঙে ফেলে রে কে দেবে কাইয়ার কি বলছে যে বড় লোকের পিছনে লেগো না ওর কতটা পয়সা আছে আমরা দেখব ওর যেখানে বাবু সেখানে কেলা বরে কাকে যেখানে বাবু কেলা বরে একদম আমার ভয় হয় সৌগত সৌগত মানে সরি

ওই আরাবুলের কি বলে কাইজারের অফিসে হামলা করা হলো সব গাইজারের বাড়িতে হামলা করতে গেল এখন প্রশাসন চুপ মেরে আছে প্রশাসন কহল্লা করবে যখন ওকে খুন করে দেবে ওকে মার্ডার করে দেবে তখন প্রশাসন হিলাতুলা করবে প্রশাসন কোন পদক্ষেপ নিচ্ছে না যেটা শুনতে পাচ্ছি তবে ওকে আল্লাহ মাফ করবে না আমি আবার বলছি ইবারে ইবারে পুলিশ পুলিশ ড্রেসের কথা বলেছিলাম ভাগড়ের মানুষ বলেছিল ইবারে 2026 এ ইলেকশনে পুলিশের ড্রেস তৈরি করা হতে পারে বলেছিলাম ভাগড়ের মানুষ কেনে বলছলে খবরটা দিয়ে দিছি আবার ভাঙ্গড়ের কেনিকের মানুষ খবর দিচ্ছি ইবারে 25 থেকে হাজার কম্বল আসবে পাঞ্জাব কি বলে Ludhiana কি বলে Ludhiana Ludhiana থেকে অনেক কিছু এসে গেছে মানুষের মুডিপটা ঘোরার জন্য খবরদার যদি কম্বল দেয় আমি প্রত্যেকটা ক্যানিং ভাঙড়ের মানুষগুলো আপনার কম্বল নেবেন ওই কম্বলটা ওই কোম্পাক হারাম জ্বালার পয়সা নয় ওই শৈতানটার পয়সা নাই ও হচ্ছে আপনাদের চুষের পয়সা কম্বল নেবেন আর পাঁচ মিনিট যদি ভুল করে ফেলেন জানা রাখবেন পাঁচ বছর আপনার ট্যাঁড়া ছেঁড়া করে ফেলবে এ ভুল আপনারা করবেন না এরপরে আরো আছে আমার জাঙ্গিপাড়ার এখন এম এলএিপাড়ার এম ধরব আমার আমার এখানে জাঙ্গিপাড়ার এমএলএ কি করছে তার কীর্তিকলাপ বলবো যাকে এখানে বছর পর বছর দেখা যায়নি জাঙ্গিপাড়ার এমএলএ সেনাশিস চক্রবর্তী আমার পনেরো বছরের মেলে পনেরো বছরের মেলে বিশ্বাস করুন যদি ওরা ওনার বুদ্ধ থাকে হেম্মত থাকে পনেরো বছরে পনেরো লক্ষ টাকা ফুরফুরা শরীফের জন্য খরচা করে যা প্রমাণ করে দিক আর এখন এসে হচ্ছে ঘন ঘন আসছে ঘন ঘন আসছে কারণ ভোট জাঙ্গি পাড়ার মানুষও ক্ষমা করবে না এটা অপেক্ষা করুন এইটাও অপেক্ষা করুন জাঙ্গিপাড়ার মানুষ ক্ষমা করবে না একটা ছেলে একটা ছেলে বলেছিল ওর ওর ওনার সত্য কথাটা বলেছিল তাকে আবার ঠেট দিয়েছে দেখে নেব দেখে নে দেখে নে দেখি কত মায়ের ঘুরদ গিয়ে দেখে নিক ছেলেটা যা বলেছে হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলেছে ওইদিকে আমার জাঙ্গিপাড়া দিকে হিন্দু ভাইরা কত কি বলেছে সব রেকর্ডে কাজে দেবো পড়ে এখন একে নিয়ে এখন ধরিনি ধরবো ধরবো ফুরফুরা শরীফ গেলে ছেলে খেলা করবে ফুরফুরা শরীফ গেলে লবি করবে যদি কেউ করে ছাড়বো না আজকে এই জাঙ্গিপাড়া এলাকায় তেরোটা না তেইশটা ঠিক জানা নাই পঞ্চায়েত আছে প্রত্যেক পঞ্চায়েতে এসায় নিয়ে একটা করে এ করা হয়েছে ক্যাম্প করা হয়েছে প্রত্যেক পঞ্চায়েতে আপনি যান ফুরফুরা শরীফের চারটে পঞ্চায়েতে এই চারটে ইয়ে করা হয়েছে কি বলে ক্যাম্প করা হয়েছে কেন লবি তৈরি করে এর কাজ হচ্ছে সেনা শেষের কাজ হচ্ছে মুসলিম এলাকায় গিয়ে লবি তৈরি করো মুসলমানদের মুসলমানদের মধ্যে লবি তৈরি করে লাগাও অত সহজ নাই এখানে এর দাদা হুজুরের মাজারে সামনে বোম মারামারি হয়েছে কে বোম মারে মেরেছে তো ব্যক্তি মারিয়েছে কে তরোয়াল নিয়ে লোক ছুটছিল তরোয়াল ছুটছিল তো ছুটিয়েছে কে কে ধরে ইন্ধন দিয়েছে এখানে কিলাব নিয়ে মানে দুটো মত করা ধান্দা হচ্ছে কিলাব নিয়ে কিলাব হ্যাঁ তুমি চাঁদ কিলাবের কি বোঝো কিলাব সম্পর্কে তুমি কি জানো কিলাব গেলে দ্বন্দ্ব এখানে ফুরফুরা শ্রীবের এখানে আমরা ভাই ভাই আমাদের ভুল বুঝাবো যে আমরা মিটিয়ে নেবো আমাদের যা ভুল বুঝাতে মিটিয়ে নেবো আর তুমি একবার করে সে দুটো করে লভই তৈরি করে দেবে এটা ফুরুফুরা শরীরের মানুষ মেনে নেবে না জাঙ্গিপাড়ার মানুষ মেনে নেবে না জাঙ্গিপাড়ার মানুষ হাসছে হাসছে আমি আপনাদের অনেক কিছু দোবো জাঙ্গিপাড়ার খবর আমরা ওই এম এল চাই না যে এম এল এ পাউডার মেঘে সোনো মেখে ঘুরে বেড়াবে আর পাবলিকের কাছে যখন যাবে ওই কাজ তুলে দিয়ে যাবে কথা বলবে না আবার হুমকি দেবে দেখে নেব এটা পরে এটা পরে এখন মোল্লা সৌকাতমুল্লা মোল্লাকে আবার বলছি আবার বলছি ক্ষমা তোমায় করব না আজকে মোল্লার মুল্লার ইন্দনে কি জানি না আজকে যা কাইজালকে বলা হচ্ছে কাইজারকে বলা হচ্ছে ভেড়ে ঠ্যাং ফ্যাং ভেঙে দেবো আমি তাদের বলছি ভাই এই ভুল তোরা করেছি আল্লাহ না করে যদি ক্ষতি হয়ে যায় জাকিরের ক্ষতি হয়ে যায় আড়াবুলের যদি কোনো ক্ষতি হয়ে যায় তার জন্য দায়ী তোমরা হবে সৌকাত হবে না তোমরা যার বলে বলিয়ান হচ্ছে না তুমি মনে করছো এই আমাদের অক্সিজেন খুঁজে পাবে না পালাবে পালাবে তখন এ তখন হাত বলে এ তো আমাদের দলের কেউ নাই এ তো কেউ নেই বলবে দাঁড়াও অপেক্ষা তো ইনশা আল্লাহ যাব যাবো ক্যানিং যাব। যাব আমি আগেও বলেছি ইটে ঘা মেরেছে পাহাড়ে ঘা ঘামেছে পাহাড় সৌকাত বলছি সওকাত পাহাড় আমি এখনো ছাড়বো না ওকে কলমায় রোদ্ কবুর পড়তে হবে ওর বউকে দিয়ে নতুন করে বিয়ে পড়াতে হবে আর ওকে ওপেন দিনের বেলায় দাদা হুজুরের মাজারে ছোট হুজুরের মাজারে এসে ভাব চাইতে হবে তারপরে ওর বিষয় ভাববে